সাপ দোয়ানত বই বই ফাড়াই ঘর হদু আবার আমি আন্যম আবার আইব নেত্রী ফাড়াইয়ার হওয়া ফাড়াইয়া হলে সাত দোয়ানত বই গাল বাজি ঘর হদুয়া ফাড়াইয়ার হওয়া ওরা তোরা হরিলে অনুমানের ডইলে বাঁদরের ডইলে মুরের বন্যায় তো বোধ গ দুঃখে যারা না যায় হাল হইয়ে জালেমর খুনি হলর পনেরো ষোলো বছর থিয়ে তো দিয়ে না আলেমলরে হতা হইতে দিয়ে না উঠে হলো হালা করতেই খেলা হবে খেলা হালা করতেই হড়াইয়া খেলা না হাত দে লাড়ের ভূত খালাইয়ে হড়ে এই নহলে মোনাফেকর বিরুদ্ধে জালেমর খুনির বিরুদ্ধে নহলে মলাইব মোনাফেক অনা না হদুজের একটা রাজনীতিক নহইও ই রাজনীতিক না ওরা রাজনীতিক ছিল না। খুন করগে গুম করগে আলেমর ভাষের দিয়ে মাহফিল বন্ধ করগে মোনাফেকে বেইমানি করগে এদু ছাত্র মারগে হেলিকপ্টার দিয়ে গুলি মারি মারি শিশু মারগে ইন হলে বলে রাজনীতি কইছে গই এদু ফুয়াশা কোন করগে মারগে এদু ছাত্র জনতা বৈষম্য বিরোধী ছাত্র জনতার এই আন্দোলনত এই মোনাফেকি বেইমানি এদু কোন করগে দে ইতির গদিল্লে চেয়ার আল্লাহ ই হলে হলে মলাই রাজনীতিক করে বাঁধু ফাড়াইয়ার ফুয়া তোরা হরিলে না কুত্তা গরুর লেস গলা দিই তার গালো দি। আল্লাহ হেদায়েত করক, জালেমর কোন টাই নাই এরে ছাত্র আল্লাহ লাশ পর্যন্ত ফুরি ফেলে দয় না মুসলমানের ভুয়ার লাশ ফুরিয়ে দে। এ ভুয়া নামাতিবি খবর দেয় গোসু এই ভুয়া এই মেরি ফুয়া না মেরি গলায় হেলি মাতিল বিজাত ন এব্বে না মাতি লালের বুথ খালাইয়াল হলো না হদুয়া ছাত্র লাশ ফুরি ফেলে দে মা শহীদ করি করি আর ভুয়া হাতারত মিছিলত ফানি নিয়ে দে, ফানি লাগবে ফানি লাগবে এই ফুতর পর্যন্ত শহীদ করি ফেলে হয় না নয় হলা। আল্লাহ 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 আল্লাহ। এই আবু সাইয়্যিদ কি দোষ করিয়ে দে সিনা বেড়ায় মারে দিলে দে করি এই জালেম পুলিশ হল হড়া দিয়ে তোরা ইতারা ইতারা তো উবেতুন আরো বহুত হাবিল পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী, র্যাব স্যাব বিজিবি পুলিশ খলড়া জালেম তোরা থানা উদ্দপুরি বেয়াদব হাতা তোরার ফোন দি গলা দিয়ে দে না তোরা তোরার আহাল ইয়ে না তোরা থানা উদ্দপুরি তোরার বেয়াদব হাতা ফোন দি দিয়ে দে। আমার মা কি অত্যাচার করিয়ে দে পুলিশ হলে ফেক মারে হাম মারিয়ে দে। এই ছাত্র হলরে কোরআনের দিনের ইসলামী আন্দোলন করার দোনরে ওইলা হা ফিরতে হারে গিয়ে গই বাংলাদেশের মানুষ তো
আল্লাহ।
জালেম হল জুলুম। আল্লাহ আল্লাহ ধরুন ব্যাগি না হাতি করি ক্যাডার বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, রাইতর দিনের পর রাইতত করি ব্যাগিন কেয়ামতান খাইবাল্লাই কি একচল্লিশ সাল ইয়ার পরে ইয়ার পরে কেয়ামতর ফজর পর্যন্ত খাইবাল্লাই আল্লাহ হতে খাবাইয়াম।